আপনার স্ত্রী যদি দশ হাজার মানুষকে পেট পিট দেখায়, মনে রাখতে হবে বাবা, আমি আপনাকে বলছি শুনেন, আপনার স্ত্রীকে যে আপনি একা একা মার্কেটে যাওয়ার জন্য আপনি বলতেছেন, মার্কেট করার জন্যে বাহিরে আপনি পাঠাচ্ছেন, বাবা আমি আপনাকে বলছি শুনেন, আপনার স্ত্রীকে যদি দশ হাজার মানুষ যদি আপনার স্ত্রীর পেট পিট দেখে, দেখার পরে যত গুনাহ হয়েছে, মনে রাখতে হবে দশ হাজার মানুষের পাপ কিন্তু জমা হয়ে গেছে। যেই দশ হাজার মানুষ আপনার স্ত্রীর পেট পিট দেখেছে, দশ হাজার মানুষ পাপী। আর এই দশ হাজার মানুষের পাপের জবাব কিন্তু আপনাকে দিতে হবে। দশ হাজার মানুষ আপনার স্ত্রীর পেট পিঠ গোপন জায়গা দেখেছে, তারা কিন্তু পাপী, তারা পাপিষ্ঠ। এই পাপিষ্ঠদের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। হ্যাঁ বাবা, আমি আপনাকে বলছি, আপনি বিদেশ থেকে টাকা ইনকাম করেন, পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করেন, আর আপনার স্ত্রীকে আপনি বললেন তোমাকে আমি তিরিশ হাজার টাকা দিয়েছি, তুমি মার্কেট করো। আর আপনার স্ত্রী হেলায়া দুলায়া হাটে পেট পিট দেখাইছে মানুষকে, যত মানুষ আপনার স্ত্রীর পেট পিট দেখেছেন তত মানুষ পাপী, আর তত মানুষের পাপের জবাব কিন্তু আপনাকেই দিতে হবে। তাহলে আমরা তো আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের স্ত্রীকে যদি আমরা যদি কন্ট্রোল করতে পারি, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ দেশ শান্ত সৃষ্ট হয়ে যাবে, দেশের ভিতরে তোরা অশৃঙ্খল হবে না। আজকে জানেন, আজকে সব চাইতে বেশি আমাদের দেশের ভিতরে সব চাইতে বেশি পরকীয়া সম্পর্কটা সব চাইতে বেশি। কিছুদিন আগে একজন মহিলা আমাকে ফোন দিয়েছেন, মহিলাটার বয়স হবে পঁয়তাল্লিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর হবে, একটা মহিলার বয়স। এই মহিলার বয়স যদি পঁয়তাল্লিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর হয়, তাহলে তার স্বামী তার থেকে পাঁচ বছর তিন বছর বড় হবে, এমনটা না? আমি বললাম, মা আপনি আমাকে ফোন দিয়েছেন কেন? তখন মহিলা বলতেছে, বাবা আমি তো আপনার বয়ান শুনি, আপনার ওয়াজ আমি শুনি, আমার কাছে খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। এই কথা বলার পরে মহিলাটা কান্না শুরু করে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মা কেন কাঁদতেছেন? আমার কথায় কি আপনি কোনো কষ্ট পেয়েছেন? না বাবা, তোমার কথা আমি কষ্ট পাই না। কিন্তু বাবা জানেন, একটা অবাক করা বিষয়, আপনি শুনলে আপনি নিজেও অবাক হবেন। কি মা বলেন তো? বাবা আমার ভিতরটা একদম শেষ হয়ে গেছে, আমি নাজেহাল হয়ে গেছি, আমি শেষ। আমি বললাম, মা আপনার সন্তানকে আপনাকে কোনো কষ্ট দিয়েছে? না। তাহলে কি আপনার মেয়েটা আপনাকে কষ্ট দিয়েছে? না। তাহলে বলতেছে, বাবা আমার সন্তান আমাকে কষ্ট দেয় না, আমার মেয়ে আমাকে কষ্ট দেয় না, আমার নাতি আছে, নাতিও বিবাহ করেছে, আমাকে কষ্ট দেয় নাই, কিন্তু আমার সবচাইতে বড় কষ্ট দিয়েছে আমার স্বামী। আমি অবাক হলাম, একটা বৃদ্ধ লোক সে আবার কিভাবে কষ্ট প্রদান করে। তখন মেয়েটা বলতেছে, বাবা আমার স্বামী এখনো অন্য নারীদের সাথে পরকীয়ায় লিপ্ত আছে। এই কথাটা শোনার পর আমি যেমন ভাবতেছি যে আকাশটা মনে হয় আমার মাথার মাঝে পড়ে গেছে, এটা কি বলতেছে?
আমি বললাম, আপনি কি মাথা ঠিক আছে আপনার? হ্যাঁ বাবা। আপনি ভাবতে পারেন আমার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর, আর আমার স্বামীর বয়স তো আরো বেশি। কিন্তু হ্যাঁ বাবা, আপনার ধারণা ঠিক আছে, কিন্তু এত বয়স হওয়ার পরেও আমার স্বামী এখনো পরকীয়া ছাড়তে পারে নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আবার চিন্তা করে দেখুন, একটা বৃদ্ধ মানুষ যদি পরকীয়ার সাথে লিপ্ত হয় তাহলে ছেলেরা কি করবে? এই জন্য মুহতারাম হাজিরিন, আপনার স্ত্রীকে পেট পিট দেখানো থেকে আপনি সাবধান করতে হবে। তা না হলে যত মানুষ আপনার স্ত্রীর পেট পিট দেখে জিনাহের কাজ করবে, অবৈধ কাজ করবে, ততটা গুনাহে আপনার আমল নামার ভিতরে জমা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে ইসলামী তরিকা মোতাবেক জীবনটাকে যেন সুন্দরভাবে সাজাতে পারে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।